আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, যাই হোক আলহামদুলিল্লাহ অনেকে সেখানে ভালো রেসপন্স করছেন এবং ভালোই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেটা ছিল যে সুই স্পতল্লো ইউনিকো পার ইমিগ্রাসিওনে, সেখান থেকে নলস্তা আপডেট করার কোনো ধরনের সুযোগ নাই। যে নলস্তা একবার ইস্যু করা হয়েছে আপনারা কোনো ধরনের পরবর্তীতে সেই নলস্তা নতুন করে ইস্যু করা যাবে না। তাহলে কোন নলস্তাগুলো ইস্যু করা যাবে এই বিষয়ে কথা বলবো, ইতালি এম্বাসি বিষয়ে কথা বলবো, ভিএফএস গ্লোবাল নিয়ে কথা বলবো। আর এম্বাসি ভিএফএস গ্লোবাল মানে আমাদেরকে বোকা বানাইছে, মানে আমাদের বলতে হচ্ছে আমরা যারা আন্দোলন করছিলাম সেইখানে যে সমন্বয়ক মানে ছয়জন প্রতিনিধি ছিল সেইখান থেকে একজনের ভিডিও আমি কালকে দেখলাম, তিনি পোস্ট করছে। অলরেডি কিন্তু আমি আপনাদেরকে বলছি যে যারা ভিতরে গেছিলো তাদের ভিতরে সবাই মানে কেউ বলতেছে ছয়জনেরই মেসেজ আসছে, কেউ বলতেছে দুইজনের ভিসা পেয়ে গেছে। তো এই বিষয়ে কথা বলবো আমি ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি সেই ছয় প্রতিনিধির মধ্যে বা যারা আন্দোলনে ছিল তাদের একজনের ভিডিও আমি দেখাই, এ আপনার স্ক্রিন একটু দেখেন সে কি বলে।
আসসালামু আলাইকুম, আমার ইতালি ভিসা প্রত্যাশী সকল ভাই ব্রাদার, আশা করি সবাই শারীরিকভাবে ভালো আছেন। ভাই, অ্যাম্বাসিডর আমাদের সাথে গেম খেলছে, তার কারণ হইতেছে আমরা যখন প্রশ্ন করলাম অ্যাম্বাসিডর বলল যে সকল কিছু সমাধান হচ্ছে সুইতে, এস ইউ ওয়াই সুইতে সব কিছুর সমাধান। তোমার কথা হচ্ছে যখন তারা নোটিশ দিল তখন ওই নোটিশের মধ্যে কেন বললো না যে যাদের মালিক সঠিক আছে তারা সুইতে যোগাযোগ করেন, সুই থেকে সব কিছু কার্যক্রম হবে? এরকমভাবে তাকে নোটিশ দিতে পারতো যে আপনাদের যাদের মালিক সঠিক।
তো আপনারা শুনছেন, আমি এখানে ভিডিওটা পোস্ট করলাম। আমি আমার ফেসবুক পেজে বা ইউটিউবে তার ভিডিওটা পুরোটা দিয়ে দিব। তো আপনারা এই যে দেখলেন যে উনি কি বলছেন। তো এখন উনি আফসোস করতেছে। তো আমি দুইটা কথা বলতে চাই যেটা আমাদের সমাজে সচরাচর সবসময় ব্যবহার ব্যবহার হয়, চোর গেলে বুদ্ধি বাড়ে। এক, তিনটা কথা বলবো। চোর গেলে বুদ্ধি বাড়ে একটা গেল। দুই নাম্বার হচ্ছে যদি নিজের ঘরে চোর থাকে তাহলে দরজা জানালা অফ করে তো লাভ নাই কা। আর তিন নাম্বার হলো এক মুরগি দুইবার জব করেন না ভাই, ঠিক আছে? অলরেডি দুইবার জব করে আলাইছেন, না তিনবার জব করে কোনো লাভ নেই, এই মুরগির থেকে রক্ত বের হইব না, এই মুরগির থেকে রক্ত বের হইব না। এই মুরগির আপনি যতবারই হালাল তো প্রথমবারই করে আলাইছেন, এখন যতবারই আপনি এই মুরগি জব করেন কোনো লাভ নাই কা। হ্যাঁ আপনি মাংস খাইতে পারবেন, কিন্তু ওই যে প্রথম জব করছেন তখনই কিন্তু মুরগি মরে গেছে গা। তারপরে আপনি দুইবার জব করলেন, এই মুরগি কিন্তু আপনি কইতে পারবেন না আরে জীবন তো যেটা মুরগিটারে জব করলাম এখন ওইটার মাংস স্বাদ, তো এরকম হইব না। তো এখন কথা হইল যে আপনাদের পই পই কইরা বইলা বলা হয়েছে বা আপনারা যখন একটা এরকম একটা আপনার সেন্সিয়াল একটা জায়গায় আপনারা যাবেন বা এরকম একটা মানে ক্রিটিক্যাল অবস্থায় আপনারা ছিলেন, অবশ্যই আপনাদের ভাবার ছিল বা বোঝার ছিল। আপনারা ছয়জন কেন পাঠাইলেন ভিতরে? আপনাদের তো ছয়জন কোনো পাঠানোর দরকার ছিল না। আপনারা পরিস্থিতি দেখেন না বাংলাদেশের কি অবস্থা? আপনারা কি কোনো বাংলাদেশে কি আন্দোলন দেখেন নাই, কোনো মিছিল মিটিং দেখেন নাই, কর্মসূচি দেখেন নাই, মানববন্ধন দেখেন নাই? কি হয়েছে? যে যারা সামনে থেকে নেতৃত্ব দেয় তারাই কিন্তু সবসময় মনে করেন যে উচ্চ লেভেলের পদগুলি পায়, সব কিছু পায়। আর আপনারা পিছে মনে করেন মাইর খেয়েছেন যারা, জীবনও আপনাদের কেউ মনে রাখবো না। আপনি এই বাংলাদেশের যে আমাদের যে অভ্যুত্থান হইলে এটার ই দিয়ে আমি আপনাদেরকে বুঝাই যে মানুষ বললো, অথচ যারা সামনের দিকে খালি দুই চারটা একটু বক্তৃতা দিছে তাদেরই। তো এই যে ছয় সমন্বয়ক, ছয়জন আপনার প্রতিনিধি দল ভিএফএস গ্লোবালের ভিতরে গেছে, যে জায়গায় গেছে তাদের শুনতাছি যে তাদের ভিসা গেছে। এই যে স্ক্রিনে দেখেন একজন ভাই কমেন্টস করছে যে তাদের নলস্তা নাকি ফেক ছিল, তারপরেও তারা ভিসা পেয়ে গেল কিভাবে? এটা একজনে কমেন্টস করছে আপনাদের মাধ্যমে মধ্যে একজন। দেখেন আমি তো এখন এগুলা শিওর জানি না যে কিভাবে কি হয়েছে। বাংলাদেশের দায়িত্ব তো সম্পূর্ণ আপনারা পালন করতেছেন। তবে আমি এতটুকু পরিষ্কার আপনাদের বলি, এখান থেকে কোনো ধরনের নলস্তা আর অনলাইন করা যাবে না যাদের নলস্তা একবার ইস্যু হয়ে গেছে। দ্বিতীয় যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে কোন কিছু কিছু নলস্তা ইস্যু করা যাবে বা অনলাইন করা যাবে, এখন সেগুলা কোনটা আমি বলি। ধরেন আপনার নলস্তা যখন ইস্যু করা হয়েছে, আপনার পাসপোর্টের সাথে আপনার নামের ভুল আছে, আপনার বয়সের ভুল আছে, যাই হোক যে কোনো ভুল আছে আপনার নলস্তাতে, সেই নলস্তাগুলি তারা শুধুমাত্র তা আপনাদের ভুলটা সংশোধন করে দেবে, সংশোধন করে দেবে। সেটা কিন্তু নলস্তার মেয়াদ বাড়াবে না বা নবায়ন করবে না, ঠিক আছে? নলস্তা শুধুমাত্র তারা কি সেটা ঠিক করে একটা নতুন নলস্তার পাঠাই দিব বা একটা কনফার্মেশন মেসেজ পাঠাই দিব এম্বাসিতে যে এটা ঠিক হয়ে গেছে, এটুকুই। আর সেই নলস্তাটা যে ভুল সেটার জন্য কিন্তু এম্বাসি থেকেই এসইউআইতে সুইতে মেল করা লাগে বা মেসেজ করা লাগে। এখন আপনারা দেখেন যে একটা জিনিস আমি আপনাদেরকে বুঝাই, যাদের নলস্তা আপনার কি বলে, ধরেন আপনাদের নলস্তা পাইছেন কিন্তু নলস্তার ভিতর ভুল আছে, এখন সুই বা এসইউআই এখান থেকেই তো আপনাদের নলস্তাটা ইস্যু করা হয়েছে, তাহলে নলস্তাটার ভুল যে আছে তারা কি সেটা তখন দেখে নাই? তারা কিন্তু দেখে নাই, যেহেতু তারা নলস্তাটা অনলাইনে আপডেট করে দিছে বা অনলাইনে এটা পিডিএফ আকারে আপনাদের দিয়ে দেয়। তো যখন এটা এম্বাসিতে যায়, এম্বাসি যখন দেখে যে প্রোটোকল নাম্বার ঠিক আছে, ব্যক্তির নাম পাসপোর্টের সাথে নলস্তার সাথে মিলতেছে না, তখনই কিন্তু তারা পেরপুতরাতে যোগাযোগ করে যে এটা সংশোধন করে দিতে। সেই ক্ষেত্রে পেরপুতরা সংশোধন করে দেয়। এখন তাহলে বলেন এম্বাসির ভিতর থেকেই তো আপনার জন্য মেল যাবে পেরপুতরাতে, তাই না?
এম্বাসির থেকে আপনার জন্য ভিতর আপনার জন্য পেরপুত্তরাতে মেল যাবে, তখনই কিন্তু পেরপুত্তরা আপনার এটা একটা কনফার্মেশন দিবে, হ্যাঁ এই লোকটাকে ভিসা দেওয়া যায় বা এই লোকটাকে ভিসা দেওয়া যায় না, বা এটা প্রোটোকল নাম্বার আমাদের নাই। অলরেডি কিন্তু এম্বাসির কাছে সমস্ত ধরনের প্রোটোকল নাম্বার আছে যাদের নুলস্তাগুলি বেরিয়েছে। কিন্তু এখন যেহেতু ওয়ান স্টপ ভেরিফিকেশন করছে, এখন মালিকে মনে করেন যে পেশাব করে টিস্যু লইছে কিনা সেটাও তারা জিজ্ঞেস করতেছে, যেটা সত্যি কথা এটা আগে করে না। যখন আমরা আসছি আমাদের সময় কিন্তু কোনো রেসিডেন্ট আলাজ্য মালাজ্য কিচ্ছু লাগে না, আমরা যেভাবে জমা দিছি সেভাবে হয়ে গেছে। তো এই যে এই সিচুয়েশনটা তৈরি করছে আমরা। সর্বশেষ আমি যেটা কথা যে বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ফ্যামিলি ভিসার। ফ্যামিলি ভিসার আপুরা ভাইরা আমার মেসেজ করতেছে যে আমাদের ক্ষেত্রে কী হবে। ফ্যামিলি ভিসা নিয়ে আপনাদের কোনো ধরনের চিন্তা করতে নেই, চিন্তা করার কোনো কারণ নেই। ফ্যামিলি ভিসা নিয়ে এমন কোনো সমস্যা হবে না। ফ্যামিলি ভিসা, ওয়ার্ক ভিসা এই দুটাই হচ্ছে ডিফারেন্স, ঠিক আছে? এটা নিয়ে আপনাদের ডিফারেন্স ক্যাটাগরি, এটা নিয়ে আপনাদের কোনো ধরনের ভয় পাওয়ার কোনো কিছু নাই। হ্যাঁ, হয়তো বা ফ্যামিলি ভিসা একটু দেরি হচ্ছে, কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনাদের ডকুমেন্ট যদি ঠিক থাকে আপনারা ভিসা পাবেন। এই জিনিসটা আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে থাকলে ভিসা পাবেন। আর ফ্যামিলি ভিসার ক্ষেত্রেও নুলস্তার কোনো নবায়নের প্রয়োজন নেই। আজকেও ভিএফএস গ্লোবাল থেকে ভিসা পাচ্ছে, দেখলাম রিজেক্টর হারও আছে, মানে পঁচিশ তিরিশটা এরকম দেখতেছি। তো এখন আপনারা আবার দেখলাম ভিডিওতে বলতেছে যে নতুন করে মুরগি জবাই করার, মানে এক মুরগি আরেকবার, মানে এ নিয়ে চারবার জবাই করার চেষ্টা তারা করবে। আমি একটাই কথা বলি, চেষ্টা করে কোনো লাভ নেই, মুরগি দিয়ে রক্ত বের হইব না, ঠিক আছে? এটা আপনি খামারির সাথে কথা বলেন, মুরগির যে খামারি তিনি তার সাথে কথা বলেন, হয়তোবা তিনি আপনাদের যদি নতুন কোনো মুরগির সন্ধান দেন তাহলে কিন্তু আপনারা পেতে পারেন। এছাড়া আর কোনো ধরনের উপায় নেই, বুঝতে পারছেন? বকা বকা যাই দিবেন কমেন্টসে দেন, সমস্যা নেই, কিন্তু এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।